এমন একটি পৃথিবী যেখানে গোপনীয়তা বলতে কিছুই নেই। এখানে তোমার চোখে যা কিছু দেখবে সরকার ঠিক সেই জিনিসটাই রেকর্ড করে নেবে। এই দুনিয়ায় অপরাধ করার মতো কোনো সুযোগই নেই, কারণ এখানে সবকিছু উন্মুক্ত। কিন্তু এক রহস্যময় মেয়েকে দেখা যায় যে কিনা নিজেকে এসব প্রযুক্তির আড়ালে লুকিয়ে রাখতে পারে, মানে যার গোপনীয়তা সম্পর্কে কেউ জানে না। কিন্তু কিভাবে এটা সম্ভব, সেই মেয়েটাই বা কে, তা জানতে আমাদের সম্পূর্ণ মুভি দেখতে হবে। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিন। মুভির শুরুতে এমন একটি দুনিয়া দেখানো হয় যেখানে সব মানুষের চোখে এমন একটি ডিভাইস ইনস্টল করা আছে যার সাহায্যে মানুষ যা কিছুই দেখবে সবকিছুই রেকর্ড হতে থাকবে। এর পাশাপাশি জানা যায় সামনে থাকা মানুষের ব্যক্তিত্ব কেমন, মানে তার পরিচয়, পেশা, এমনকি সেই ব্যক্তির যদি জীবনে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটাও পুরোপুরি প্রকাশ হয়ে যায়। যা থেকে বোঝা যায় এই পুরো দেশের মানুষের প্রাইভেসি বলতে কোনো কিছুই ছিল না। এজন্য সেখানে ক্রাইম ধীরে ধীরে কমতে শুরু করে। শাল নামের একটি ব্যক্তিকে দেখতে পারি। শাল সেদিন সকালবেলায় অফিসে রওনা দেয়। পথের মাঝখানে সে সবার ফেস স্ক্যান করতে থাকে। একটু পরে সে একটি মেয়েকে দেখতে পারে, রীতিমতো তার ফেসও স্ক্যান করতে থাকে, কিন্তু কোনোভাবে তার কোনো পরিচয় সে পায় না। শাল তখন ভাবে এটা হয়তো সেই অ্যাপ্লিকেশনের গ্লিচ, কিন্তু সে বারবার স্ক্যান করার পরও সে মেয়েটির কোনো প্রোফাইল, কোনো ডেটাই খুঁজে পায় না। শাল তখন ভেবে নেয় মেয়েটি হয়তো কোনো হ্যাকার, যার কারণে সে নিজে তার ডেটা ক্লিয়ার করে রেখেছে। কিছুক্ষণ পরে শাল অফিসে যায়। সে যখন নিজের অফিস থেকে রুমে প্রবেশ করে তার সাথে রে নামের একজন ব্যক্তির দেখা হয়। রে বলে কিছুক্ষণ যাবৎ তার ছেলের কোনো যোগাযোগই পাচ্ছে না। শাল তখন তাকে বলে তোমার ছেলেকে 1 ঘন্টা আগে ইথারে দেখা গেছে। এই পৃথিবীতে ইথার বলতে এমন একটি সার্ভার বোঝানো হয় যেখানে মানুষের লাইভ ডেটা সেভ করা হয়, অর্থাৎ মানুষ এখন কোথায় আছে, কি করছে, এই ধরনের সবকিছু। তো যাই হোক, তারপর শাল রে নামের সেই ব্যক্তিকে তার ছেলের লাস্ট রেকর্ডিং দেখায়। সেখানে দেখা যায় ছেলেটি একটি বড় বিল্ডিং এর উপর থেকে লাফ দিচ্ছে। ঠিক তখনই তার সেফটি অ্যালার্ম বেজে ওঠে, কিন্তু কোনোভাবেই এই ছেলেটি সেফটি অ্যালার্মে কান্না দিয়ে বরং বন্ধ করে রাখে। তার কিছুক্ষণ পরেই ছেলেটি সেই বিল্ডিং থেকে লাফ দেয়, সেই আত্মহত্যা করে। আসলে এই ছেলেটি কেন আত্মহত্যা করলো, মাথার মধ্যে একটা প্রশ্ন থেকে যায়, আর আমরা কিছুক্ষণ পরে পেয়ে যাবো এই প্রশ্নের উত্তর। যাই হোক, এরপরে আমরা দেখি শাল ইথার ওপেন করে কিছু লোকের প্রোফাইল দেখতে থাকে। সে একজনের প্রোফাইল কিছু ক্রাইমের সন্ধান পায়। সঙ্গে সঙ্গে শাল সেই স্থানে চলে যায় যেখানে গিয়ে সে দেখে জেমস নামের একজন ব্যক্তিকে কেউ গুলি করে হত্যা করেছে, এমনকি সেখান থেকে সে পালিয়েও গেছে। জেমসের অতীতের ফুটেজ স্ক্যান করে দেখা যায় তার সাথে অতীতের সব ফুটেজ ব্লক করে রাখা হয়েছে। এরপর জেমসের সাথে ঘটে যাওয়া সকল ফুটেজ রিসাইকেল করে দেখা যায় কিলারটি এতই চালাক ছিল যে সে জেমসকে হত্যা করার আগে তার চোখকে হ্যাক করে নিয়ে গেছিল, যাতে জেমস নিজের চোখ দিয়ে কিছু না দেখতে পারে, বরং কিলারের চোখ দিয়ে সে দেখতে শুরু করে, যার ফলে জেমসের ব্রেনে কিলারের কোনো ছবি পাওয়া যাচ্ছিল না। এরপর শাল রিসার্চ করে আরো কিছু ফুটেজ খুঁজে পায়, যে ফুটেজে গুলিতে দেখা যায় একইভাবে আরো কিছু মানুষকে হত্যা করেছে। তখন সেখানে থাকা সিনিয়র ডিটেকটিভ চার্লি শালকে বলে জেমস তার মৃত্যুর কিছু সময় আগে একটি মেয়েকে দেখেছিল, কিন্তু এই মেয়ের কোনো প্রোফাইল এবং আইডেন্টিটি ছিল না। একথা শুনে সঙ্গে সঙ্গে শালের সেই মেয়েটির কথা মনে পড়ে যায় যাকে কিনা গল্পের শুরুতে আমরা দেখেছিলাম। তো যাই হোক, তারপর শাল তার ব্রেন থেকে সেই মেয়েটির ফুটেজ চার্লিকে পাঠিয়ে দেয়। সেদিন রাতের শাল এই মেয়েটির ফুটেজ নিয়ে রিসার্চ করতে থাকে। হঠাৎ করে মেয়েটির ফুটেজ তার ব্রেন থেকে ডিলিট হয়ে যায়। সেই ঘটনাটি খুবই আশ্চর্যজনক ছিল।
একটু পরে শাল চার্লির সাথে দেখা করে। চার্লি তখন শালকে বলে তার ব্রেন থেকেও ঠিক একইভাবে সেই মেয়েটির সকল প্রকার ফুটেজ ডিলিট হয়ে গেছে, যার ফলে তারা দেরি না করে এই সমস্যার সমাধান করার জন্য টেক কন্ট্রোলার লেস্টারের সাহায্য নেয়। লেস্টার প্রথমে জেমসের ফুটেজ অ্যানালাইজ করে তাদেরকে জানায় যে জেমসকে হত্যা করার পরেই তার ব্রেন থেকে এসব ফুটেজ পুরোপুরি ডিলিট করা হয়েছে, যেখানে কিলার ইচ্ছা মতো কিছু ফুটেজ এড করে রেখেছে। শুধু তাই নয়, জেমসের মৃত্যুর এক সপ্তাহ আগে ফুটেজগুলো পুরোপুরি ডিলিট করা হয়েছিল। তার সাথে আরো দেখানো হয় এই কিলারটি যতগুলো মার্ডার করেছে সবগুলো ফুটেজই সে আগে থেকে ডিলিট করে রেখেছিল। অর্থাৎ এই কিলারটি হয়তো বড় মাপের একটি হ্যাকার। কিন্তু ডিটেকটিভ এবং টেক কন্ট্রোলার শালকে বলে এই মার্ডারগুলো কেউ একা করছে না, হয়তো পুরো একটি হ্যাকিং টিমের পিছনে কাজ করছে, যা থেকে বোঝা যাচ্ছিল এই হত্যার প্রত্যেকটা পদক্ষেপই খুবই পারফেক্ট প্ল্যানিং এর মাধ্যমে হচ্ছিল। এরপর শাল ইথার চেক করে সেই প্রোফাইল ছাড়া মেয়েটির ফুটেজ খুঁজতে থাকে। একটু ঘাটাঘাটি করে শাল যা দেখতে পারে তা দেখার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না। আসলে সেদিন শাল ছাড়া আরও 10 জন ব্যক্তি এই মেয়েটিকে দেখেছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সকল মানুষের ফুটেজগুলোই এডিট করে রাখা হয়েছে। একদিন সকালবেলা শাল তার বাড়ির সামনে বসে তার মৃত ছেলের মেমোরি চেক করতে থাকে, যেখানে দেখা যায় তার ছেলের মৃত্যুর আগে দুজন মেয়ের সাথে ফিজিক্যালি যাচ্ছিল। ঠিক এই সময় তার চোখ হ্যাক করে নেওয়া হয় আর তারপরে তাকে হত্যা করে তার সকল প্রকার ফুটেজকে এডিট করে ইথারে আপলোড করে দেওয়া হয়। এরপর শাল দেরি না করে সঙ্গে সঙ্গে সেই ঘটনাস্থলে চলে যায়। পুলিশ সেখানে মালে নামে একজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। ঠিক তখনই বাইরে থেকে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শোনা যায়। পুলিশ যখনই বাইরের ঘটনা দেখতে যায় তখনই কে একজন সেই পুলিশকে হত্যা করে ফেলে। শাল তখন তার ডিপার্টমেন্টের কাছে আরো ব্যাকআপ চেয়ে সেই কিলারের পিছনে দৌড়াতে থাকে, কিন্তু সিঁড়ি থেকে নামার সময় তার চোখ গ্লিচ হয়ে যায়, যার ফলে সে সঙ্গে সঙ্গে সিঁড়ি থেকে পড়ে যায়। এরপর সে আবার উঠে দাঁড়ায়। সামনে থাকা ট্রেনটির মাঝে কিলারকে খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ আরেকটি ট্রেনের ধাক্কায় সে নিচে পড়ে যায়। আর এই সিনগুলোর মাধ্যমে বোঝা যায় কিলার তখন শালের চোখ হ্যাক করে রেখেছে, তাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল। আর যেখানে তাকে ট্রেন দেখানো হয়েছিল সেখানে কোনো ট্রেনই ছিল না, বরং সেখানে একটি ট্রেনের ছবি দেখিয়ে শালকে বোকা বানানো হয়েছে। আর এই সুযোগে কিলার সেখান থেকে পালিয়ে যায়। এরপর শাল অফিসে গিয়ে চার্লিকে সকল ঘটনা খুলে বলে। চার্লি তখন শালকে বলে যে দুজন মেয়ের কথা তুমি বলেছ, যেখানে ক্রিশ্চিয়ান সেন্টার নামক একজন ব্যক্তির মেয়ে ছিল। তার কিছুদিন আগে নিজেদের সম্পর্ক ব্রেকআপ করলেও লুকিয়ে লুকিয়ে তারা সেদিন দেখা করতে এসেছিল। শাল এতক্ষণে সেই কিলারের ব্যাপারে কিছু কিছু ধারণা পেতে থাকে। সে বুঝতে পারে এই হ্যাকারটি দেশের সকল ধনী ব্যক্তিদের সাথে ক্রাইম চালিয়ে যায়। শাল তখন দেখতে পারে তার ক্লায়েন্টরা একের পর এক মার্ডার হচ্ছে। চার্লি তখন শালকে জিজ্ঞাসা করে আমরা এই চালাক হ্যাকারকে কিভাবে ধরবো। এরপরে শাল প্ল্যান করে সে কিছুদিনের জন্য আন্ডার কভার হয়ে যাবে, তারপরে নিজের প্রোফাইল সবার সামনে ধনী ব্যক্তিদের মতো দেখাতে থাকবে। আর এরপরে সে কোনো এক মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করবে। আর এর পাশাপাশি সে ভাবতে থাকে এই বিষয়গুলো সে ছাড়া যেন আর কেউই না জানতে পারে, যার কারণে তার একটি হ্যাকার প্রয়োজন। শালের প্ল্যানিং মোতাবেক এনো নামের একজন হ্যাকার তার সাথে কন্ট্যাক্ট করতে থাকে। পরের দিন শাল যখন সেই হ্যাকারের সাথে দেখা করতে যায়, ঠিক তখনই সে দেখতে পারে এটা ওই মেয়েটাই ছিল যাকে কিনা গল্পের প্রথমে সে দেখেছিল।
অ্যানা তখন শালের সাথে সেই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে, যে অ্যাপার্টমেন্টের পাশে ডিটেকটিভ লেস্টার অ্যাননের কথাবার্তা অ্যানালাইজ করার চেষ্টা করছিল। আশ্চর্যজনকভাবে অ্যানন সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও তার কোনো লোকেশন ইথারে দেখা যাচ্ছিল না। কিন্তু যখনই অ্যানা তার কাজ শুরু করে দেয়, ঠিক তখনই ইথার তার লোকেশন ট্র্যাক করতে থাকে। শাল অ্যানার কাছে বলেছিল, তুমি আমার বিগত এক মাসের অতীতকে এমনভাবে এডিট করো যেন সবকিছুই আমার নিজের মোতাবেক হয়ে যায়, কিন্তু শর্ত হলো অ্যানন যদি কোনো চালাকি করে তাহলে এটাই হবে তার জীবনের শেষ দিন। শালের কথা মতো এনো ওই সময়কে দেখতে থাকে যেখানে শাল তার ফিজিক্যাল হওয়া মেয়েটিকে প্রথম দেখেছিল। এনো তখন ওই রেকর্ডগুলো পুরোপুরি ডিলিট করে সেখানে এমন একটি দুর্দান্ত এডিট বসিয়ে দেয় যেন দেখে মনে হচ্ছে রাতে শাল সেখানে ছিলই না। এই অসাধারণ ঘটনা দেখে এনকে শাল জিজ্ঞেস করে, তুমি কি এই এডিটিং এর মাধ্যমে মার্ডারকেও গায়েব করে দিতে পারবে? এন তখন উত্তর বলে, এসব কাজ ডিপেন্ড করে মার্ডার আর কাকে মেরেছে তার উপরে। একটু পরেই যখন এনুর কাজ শেষ হয়ে যায় তখন আশ্চর্যজনকভাবে এনুর সকল ডাটাই মুছে যায়। তারপর এনু যখনই শালের ডিপার্টমেন্ট থেকে চলে যেতে প্রস্তুত হয় তখন শাল তাকে বলে যে তুমি সবার ব্রেন এডিট করতে পারো, কিন্তু আমি তোমাকে যেভাবে দেখেছি আমার ব্রেনকে কোনোভাবেই তুমি এডিট করতে পারবে না। এই কথাটি শুনে এনন সেখানে দাঁড়িয়ে যায়। সঙ্গে সঙ্গে একটি বন্দুক বের করে শালের মাথায় তাক করে বলে, তোমার ফুটেজ ডিলিট না করতে পারি, কিন্তু তোমাকে ডিলিট করার জন্য রাস্তা আমার জানা আছে। শাল তখন কোনো কিছুই বুঝতে না পেরে এননের ওই বন্দুকের দিকে হা করে তাকিয়েছিল। শালের মনে হচ্ছিল এই সেই বন্দুক যে বন্দুকটিকে মার্ডারের সকল ফুটেজ এসে দেখেছিল। এরপর শাল যখনই একটু পিছন দিকে তাকায় সঙ্গে সঙ্গে একটি ফাঁকা গুলির আওয়াজ করে চোখের পলকে সেখান থেকে ভ্যানিশ হয়ে যায় এনো। এরপর শাল তাকে অনেক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পায় না। আসলে এরকম সিন দেখে মনে হচ্ছিল সে হ্যাকার নাকি সে ভূত বোঝা মুশকিল, যে কিনা চোখের পলকে হারিয়ে যেতে পারে। তো যাই হোক, একটু পরে লেস্টার বাইরে এসে বলে, আমি অনেক চেষ্টা করার পরেও এনোর কোনো প্রকার ডাটাই আমি খুঁজে পাইনি, তবে একটা প্রক্সি ডাটা খুঁজে পেয়েছি। আর এর কিছুক্ষণ পরে শাল তার অফিসে ফিরে যায়, যেখানে চার্লি তাকে বলে, আমাদের অফিসে এই কেস হ্যান্ডেল করার জন্য সাইরুস নামের একজন সিকিউরিটি গার্ড এক্সপার্টকে হায়ার করা হয়েছে। এরপর সাইরুস লস্টারের সেই প্রক্সির সাহায্যে এননের লোকেশন জানার চেষ্টা করে, পাশাপাশি সে এনোর ডিটেলস খুঁজতে শুরু করে। একটু রিসার্চ করতেই সে দেখতে পারে এনো আর অনেকজনের প্রোফাইল ডিলিট করার কার্যক্রম চালাচ্ছে, যেখানে দেখানো হচ্ছে ইলিগালভাবে একটি ছবি আমদানি করা হচ্ছে। কিন্তু এনু সেই ফুটেজটা এমনভাবে এডিট করেছিল যেটা দেখে মনে হচ্ছিল লোকটি নিজেই সেই ছবিটা আবিষ্কার করেছে। পরের দিন সকালে এনু তার প্রোফাইল পুরো প্রক্সি বদলে দেয়, যার ফলে ডিটেকটিভ টিম এননকে আবারও হারিয়ে ফেলে, অর্থাৎ এনুর কোনো খুঁজি তারা পাচ্ছিল না। একটু পরে একজন এজেন্ট তাদের অফিসে এসে বলে, নিক্স নামক একজন ডিটেকটিভকে কেউ একজন মার্ডার করেছে। শাল সঙ্গে সঙ্গে নিক্সের ব্রেন চেক করে অতীতের রেকর্ড দেখতে থাকে। সেখানে দেখানো হয় পূর্বের সব মার্ডারের মতোই নিক্সকেও হত্যা করা হয়েছে এবং রীতিমতো তার ব্রেনের সবকিছু ডিলিট করা হয়েছে। এই ঘটনা দেখে ডিটেকটিভ কমিশনার জোসেফকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব এই কেস তোমাদের সমাধান করতে হবে। চার্লি তখন শালকে বলে, তোমাকে আর আন্ডার কভারে যেতে হবে এবং খুঁজে বের করতে হবে মার্ডার কিভাবে নিজেকে সবার কাছ থেকে বারবার লুকিয়ে নিচ্ছে।
এরপর শাল প্ল্যান করে সে কিছু ড্রাগ কিনবে, আর এই স্মৃতিগুলো মুছে ফেলার জন্য সে এননকে আবারও ডেকে আনবে। আর এই প্ল্যানটি আবারও সাকসেসফুল হয়। এনন আবারও তার কথায় সাড়া দেয়। এন এরপর শালের ব্রেন থেকে স্মৃতিগুলো এমনভাবে ডিলিট করে দেয় যে শাল সেদিন ড্রাগ কেনা তো দূরের কথা, বরং সেদিন রাতে সে কারোর সাথে দেখাই করেনি। একটু পরে শাল এবং এনো মিলে ড্রাগ সেবন করে। সেই সময় শাল এনুকে বলে, তোমার কোনো ডেটাই ইথারে পাওয়া যায় না। কিন্তু কিভাবে এনু তখন বলে, ইথারে খুব বেশি নিরাপত্তা নেই, তাই আমি ইথারে আমার কোনো ডেটাই রাখি না। আমার বয়স যখন 14 বছর হয় তখন আমি আমার পুরো প্রোফাইল জ্বালিয়ে দেই। আর এই কথাগুলোর ফাঁক দিয়ে তারা আবারও ড্রাগ নিতে থাকে এবং অতিরিক্ত ড্রাগ নেওয়ার ফলে তারা দুজনকে ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে পড়ে। সকালে এনন যখন বাথরুমে যায় তখন সে শালের অতীত নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করে। সেখান থেকে সে জানতে পারে শাল একজন ফার্স্ট ক্লাস ডিটেকটিভ। এটা দেখার পরে এননের মাথা পুরোপুরি ঘুরে যায়। সাথে সাথে এনন লস্টারকে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর এনু শালকে ফোন করে বলে, আমাকে খোঁজার চেষ্টাও করো না, আমাকে খুঁজতে আসলেই তুমি মারা যাবে। একটু পর চার্লি সেখানে আসে। সে লেস্টারের হত্যার ফুটেজ দেখতে থাকে এবং দেখা যায় ঠিক সবার মতো করেই তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর চার্লি শালকে রেস্ট নেওয়ার জন্য বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে যাওয়ার পর যখন শাল ড্রিঙ্ক করতে যায় তখন এনন তাকে মেসেজ করে বলে, আমি তোমাকে পুরোপুরি হ্যাক করে ফেলেছি। শাল তখন রেগে গিয়ে বলে, আমি যে করেই হোক তোমাকে ধরিয়ে ফেলবো। এর উত্তরে এনু বলে, তুমি আমাকে ঠিক মতো চেনোই না। এরপরে শালের চোখ গ্লিশ হয়ে যায় আর সে চোখের সামনে কোনো কিছু দেখে না, বরং অন্যের চোখের দৃশ্য দেখতে থাকে। অর্থাৎ অন্য কেউ যা কিছু দেখছিল সে দৃশ্যগুলো সেও দেখছিল। আর এই দৃশ্যটা দেখা যায় কেউ একজন একটা লোককে হত্যা করার জন্য দৌড়ানি দিচ্ছে। তখনই সে লোকটি মার খেতে থাকে। তখন শালের মনে হয় যেন কেউ একজন তাকে উড়াধুরা পেটাচ্ছে। এরপর সে আবার আরেকজনের চোখ দিয়ে দেখতে শুরু করে। সেখানে সে দেখতে পায় একটি কুকুর তার দিকে তেড়ে আসছে। আর এরপরে সে আবারও একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। সে যখন উঠে দাঁড়ায় তার পুরো রুমে ইঁদুর দেখতে পারে। একটু পর সে তার ছেলের অতীতের ভিডিও দেখতে পারে, যেখানে সে দেখতে পারে তার ছেলে একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এর কিছু সময়ের মধ্যে শাল আবার স্বাভাবিক হয়ে যায়, কিন্তু এই স্বাভাবিক হওয়াটা খুব বেশিক্ষণের জন্য না। তার চোখ আবারও গ্লিচ হয়ে যায়। এবার সে তার চারপাশে আগুন দেখতে পায়। এবার শাল কোনো কিছুই না বুঝতে পেরে তার দিকে এলোপাথারে গুলি চালাতে থাকে। গুলির শব্দ শুনে তার রুমের পাশে থাকা টমাস বাইরে বেরিয়ে আসে। তখনই তার চোখ ঠিক হয়ে যায়। এরপর শাল তার গাড়ি নিয়ে অফিসের দিকে রওনা হয়। সে সময় রাস্তায় সে কোনো ট্রাফিক দেখতে পারে না। ফাঁকা রাস্তা দেখে সে যখনই তার গাড়ি নিয়ে সোজা যেতে থাকে ঠিক তখনই একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়। ঘটনাস্থলে শালকে বাঁচাতে সেখানে চার্লি চলে আসে। শাল তখন চার্লিকে বলে, আমার চোখে কেউ একজন হ্যাক করে ফেলেছে, যার ফলে আমার চোখ দিয়ে সবকিছুই যেন উল্টাপাল্টা দেখছি। চার্লি তখন শালকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি সেই হ্যাকারকে খুঁজে বের করো, তাহলেই সম্ভব এই সব কিছুর সমাধান করা। এর কিছুক্ষণ পরেই সেখানে একটি ডিটেকটিভ হাজির হয়। সে শালকে বলে, তোমাকে অ্যারেস্ট করার ওয়ারেন্ট বেরিয়েছে। শাল তখন ইথার থেকে সেদিনের রেকর্ডগুলো দেখে একদমই অবাক হয়ে যায়, কারণ সে দেখতে পারে সেদিন সে এলোপাথারে গুলি চালানোর জন্য টমাস মারা গিয়েছিল, যার কারণে খুব স্বাভাবিকভাবেই শালকে রিমান্ডে নেওয়া হয়, যেখানে তাকে নানা প্রশ্ন করা হয়। শাল জানায়, আমার কোনো দোষই নেই, বরং আমাকে এখানে ফাঁসানো হয়েছে। সে বলে, 9 মিটারের একটি গুলি টমাসের বুকে এত বড় ছেদ কিভাবে তৈরি করে? পুলিশ তখন বলে, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তোমার কাছে কোনো প্রমাণই নেই।
একথা শুনে শাল প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে পুলিশকে জানায়, আমাকে অ্যারেস্ট করার মতো কোনো এভিডেন্স আপনার কাছে নেই। পুলিশ তখন শালকে জানায়, যতদিন না এই কেসের সমাধান হচ্ছে ততদিন তোমাকে আমাদের এই এজেন্ট নজরে রাখবে। এই ঘটনার পরে শাল তার বাড়িতে ফিরে যায়। সেখানে একজন এজেন্ট তার চোখ হ্যাক করে শালের উপর নজর রাখতে শুরু করে। শাল এই এজেন্টের হাত থেকে বাঁচতে চোখ বন্ধ করে ঘুমানোর নাটক করে আর চোখ বন্ধ অবস্থায় তার বন্দুকটি নিয়ে বাইরে চলে আসে। এরপরে সে হুট করে চোখ খুলেই একটি এজেন্টকে ঘুষি দিয়ে বেহুশ করে দেয়। এরপর শাল একটি ক্লক টাওয়ারের কাছে যায়, যেখানে গিয়ে তার সাথে এননের দেখা হয়। শাল এনোকে বলে যে তুমি আমার সাথে কেন এমন করছো? এনন তখন শালকে বলে, আমি কিছুই করিনি, কেউ একজন লুকিয়ে লুকিয়ে আমাদের ফাঁসাচ্ছে, কোনো এক হ্যাকার আমাদের দুজনের চোখে হ্যাক করে নিয়েছে, যার কারণে এখন আমরা দুজনই চরম বিপদের মধ্যে আছি। আমরা তো জানতাম এনো নামের এই হ্যাকারটি শালের চোখ হ্যাক করে ফেলেছে, এমনকি এই হত্যাকাণ্ডগুলো হয়তো এনো করে যাচ্ছে। তাহলে এখানে তৃতীয় ব্যক্তিটা কে যে কিনা শাল এবং এনন দুজনকে হ্যাক করে ফেলেছে? তো যাই হোক, এনো আর শাল যখন নিজেরা কথা বলছিল ঠিক তখনই সেখানে পুলিশ হাজির হয়ে যায়। এনো তখন সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেখানে ডিটেকটিভ চার্লি আর সাইফার সেখানে চলে আসে। শাল তখন তাদেরকে বলে, এনো পুরোপুরি নির্দোষ, সে কাউকেই হত্যা করেনি, বরং কোনো এক তৃতীয় ব্যক্তি আমাদের চোখ হ্যাক করেছে, এমনকি আমাদের ক্লায়েন্টদেরকেও হত্যা করেছে। কিন্তু অনেক বোঝানোর পরেও চার্লি এসব কথা কোনোভাবেই পাত্তা দেয় না, বরং সে শালের বাড়িতে আরো কঠোর নজরদারির আদেশ দেয়। ওদিকে অফিসে বসে ডিটেকটিভ সাইফার এবং একজন এজেন্ট মিলে শালের উপর নজরদারি করছিল। ঠিক তখনই সাইফার অস্বাভাবিক কিছু একটা লক্ষ্য করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে এনু শালের চোখকে আবার গ্লিচ করিয়ে দেয়, যার ফলে শালের উপর নজর রাখা সেই এজেন্টগুলো ভুলভাল ইনফরমেশন পেতে থাকে। এই সুযোগে এনু শালকে SMS করে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই। কিন্তু শালের বাড়িতে করা পুলিশের নজরদারি থাকার কারণে সরাসরি এনু তার বাড়িতে আসতে পারছিল না, যার ফলে এ কাজ সহজ করার জন্য এনু পুলিশ সার্ভার হ্যাক করে ফেলে আর ভুলভাল অ্যালার্ম বাজিয়ে দেয়, যার কারণে সব পুলিশ শালের বাড়ি ফাঁকা করে সেখান থেকে চলে যায়। এই সুযোগে এনু শালের সাথে দেখা করতে চলে আসে। এই সময় শাল নিজের পিস্তলটি লুট করে নেয়। ঠিক তখনই শালের চোখ আবার গ্লিচ হয়ে যায়। এমনকি এ সময় সে কিলার চোখ দিয়ে দেখতে পারে পাশ থেকে সেই কিলার শালকে গুলি করার আগেই এনু সেখানে উপস্থিত হয়ে যায়। এমনকি এনু রীতিমতো সেই কিলারের পায়ে গুলি করে বসে। সেখানে আমরা দেখতে পারি এই হ্যাকারটি আর কেউই নয়, বরং সে ছিল ডিটেকটিভ সাইফার। এতদিন যাবৎ যে নিজেই শালের চোখ হ্যাক করে তাদের ক্লায়েন্টদের হত্যা করে আসছিল। এ সময় শাল মাটিতে পড়ে যায় আর তখন সাইফার আবারও শালের দিকে গুলি তাক করে, কিন্তু শাল তার আগেই গুলি করে ডিটেকটিভ সাইফারকে হত্যা করে ফেলে। পরের সিনে আমরা দেখতে পারি শাল আর এনু শহরের এক খুবই সুন্দর লেকের পাশে দাঁড়িয়ে আছে। এ সময় তারা জীবনের সকল টেনশন বাদ দিয়ে দুজন দুজনের সাথে কথা বলতে থাকে। কিন্তু একটা সময় এনু সেখান থেকে চলে যেতে প্রস্তুত নেই। এ সময় শাল এনুর চলে যাওয়া দেখতে থাকে। একটা সময় শালের চোখ গ্লিচ হয়ে যায়। এনু এ সময়ের মধ্যেই শালের চোখের সামনে থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে আজকের এই গল্পটি সমাপ্তি হয়। তো এই ছিল আজকের মুভি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিবেন। আবার নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।